আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক একেবারে যত দূর যাচ্ছেন, যত দূর যাব শুধু বলদ বলদ আর বলদ। তাই আমি হয়তো আপনার দেখানো পারতেছি না যে কতটা আমদানি আছে। তো হাটের ব্যাক সাইডে আসলাম, একেবারে লিওন ভাইয়ের কালেকশন দেখাবো। আজকে লিওন ভাইয়ের কত কালেকশন আছে, কত বলদ নিয়ে আসছে লিওন ভাই, কত দামে কেনা বেচা করতেছে। আজকে বলদের বাজার একটু হলেও কম, আমি লিগাল কথা বলি ভিডিওতে, আজকে বলতেছি লিগাল কথা, একটু হলেও বলদের বাজার কম। তো কোনো ভাই মনে করেন যে ভাই লড়ে বলদ কিনবো, একেবারে কিনবো, কি লিওন ভাইয়ের বাসা থেকে কিনবো, অবশ্যই একটু লিওন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস যে ঠকবেন না, বলদ কিনতে পারবেন ইনশাল্লাহ। তো বেশি দেরি না করি ডাইরেক্ট লিওন ভাইয়ের সঙ্গে কথা বলি, ভালো লাগবে। আসসালামু আলাইকুম লিওন ভাই, আজকে কালেকশন কতগুলো আছে?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ইসলাম ভাই, কালেকশন কতগুলো আছে আজকে?
কালেকশন ছিল 18 পিস, 6টা বিক্রি করছি।
মাথার পাগড়িটা ভালো লাগতেছে লিওন ভাই। এখন কি চাকরি বাকরি বন্ধ আছে আপাতত,
আছে ভাই বর্তমান করতে একটু, হ্যাঁ সিজন একটু ইয়া করতেছি।
যেহেতু সিজন তো ওই জন্য? হ্যাঁ, তো যেহেতু অনেক মাল আছে, আমরা দাম জানবো কোথা থেকে একটু বলবেন।
এই 8টা মাল একবার দেখেন, লটে দিব। এই 8টা মাল একবার লটে দিব।
আচ্ছা, আমি আটটা লড়ে দিবেন দর্শক। লিওন ভাই একটু আমাকে হালকা পাতলা খালি ওজনের আইডিয়া দিবেন।
এগুলো আপনি ইয়া করেন, কোনো গরু 4 মনের নিচে কোনোটা আছে, এটা 5 মন আছে, কোনো গরু 5 মনও আছে।
4 মনে বুঝতে পারছে দর্শক, 4 মন 5 মন এইরকম এরকম করে ওজন আছে, মানে সব লড়ে দিবে।
হ্যাঁ লটে দিব, লটে আপনি দেখেন আর গরু সব কটা ভিডিও দেখেন।
আচ্ছা, এগুলো যদি লড়ে হয়, হয়তো আমি নিতে চাই, যেহেতু একটা ভাই আসছে অনেক দূর থেকে, ভাইয়ের সঙ্গে দেখা হলো কেবল মার্শাল্লাহ, তাহলে ফিক্স একটা দাম চাইবেন যে লড়ে মনে করেন যে 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 4 জোড়া।
লিওন ভাই 8টা মাল লড়ে আপনি বিক্রির দাম বলবো, কত হলে বিক্রি করতে পারবেন?
ভাই বিষয় হচ্ছে কি যে আপনি দেখেন, না না ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে কি যে এটা গরু হাটি, একক জনের কাছে একক রকম কথা বলতে হয় ভাই।
এই যে ভাই এখানে আছে, ভাই পর্যন্ত কথা বলবে, ভাই দাম করবেন আপনি। জি আমি জানি, হ্যাঁ জি,
এটা কিন্তু গরু হাটি, এক কথা বলেই যে একক জনের টার্গেট একক রকম, বুঝতে পারছেন?
অনেকে ভিডিওতে কম বলে।
এই জন্য হ্যাঁ অনেকে কম বলে, হ্যাঁ এটা স্বাভাবিক, অনেকে কম বলে।
অনেকে কম বলে, হ্যাঁ অনেকে কম বলে ভাই, হ্যাঁ জি আমি বলি
আপনার মাল দেখেন, আমি আপনার দামগুলো সব জানিয়ে দিব। নিলেন এই 4টা মাল দেখান,
জি ঠিক আছে দর্শক, আমি এই আচ্ছা ঠিক আছে, আমি আগে লিওন ভাই এই 8টা সমস্যা নেই, আপনি লড়ে কত বলে বিক্রি করতে পারবেন, যেহেতু ভাই দূর থেকে আসছে, তুই পরটা হয় নিবে না হলো না নিবে, বলুন লিওন ভাই।
75 করে চাওয়া।
মানে পার পিস 75 করে দর্শক, পার পিস 1,75,000 লড়ে নাকি দর্শক?
হ্যাঁ 175 করে চাওয়া। হ্যাঁ লড়ে।
8টি লড়ে যদি কেউ নিতে চায় 1,75,000।
এভারেজ মাংস ভাই কত মন করে আছে?
আপনার একটা আইডিয়া দেন তো ভাই, মাংস কেমন হতে পারে একটা,
ও ভাই এখন আমরা মাংস বিক্রি করি না, মেন কথা হচ্ছে আমরা খাড়া গরু বিক্রি করি।
এভারেজ 4 মনের উপরে এক উপরে এভারেজ 4 মন,
হ্যাঁ এই গরুটার কতখানি ওজন আছে না, এই গরুটার কতখানি ওজন আছে, আছে
চারের উপরে কোনোটা হইব না ভাই।
মানে যেহেতু শুনেন আমি একটা কথা বলি, আপনার যেহেতু ব্যবসায়িক, যেহেতু অনেক দূর থেকে আসছেন এই হাটগুলোতে, একটা টার্গেট দিবেন যে কেমন টাকার মধ্যে মালগুলো আপনারা কিনতে পারবেন, আপনাদের বাজার চলতে পারবে,
আমার দেশে এগুলা আমি 130-35 করে হইলে ঠিক আছে।
বুঝতে পারছি দর্শক। না ভাই আইডিয়া ঠিক আছে, একক ভাই একক, ইয়েস অবশ্যই বলবে, বাজার একজন নেবে, হ্যাঁ ঠিক আছে, এই তো লিওন ভাইয়ের কথা ঠিক আছে, হ্যাঁ দর্শক দাম দর হচ্ছে ঠিক আছে।
না বিষয় না ভাই, আগত ভাই একক রকম বলবে, এটা স্বাভাবিক। একক জন একক রকম বলবে, 10 জন দেখবে একজন নিবে ভাই, 10 জনের কাছে আমি দিতে পারবো না, তাই না? উনি 40 করে বলি। হ্যাঁ কাকা বলেন।
তো দর্শক লিওন ভাই যেহেতু মালগুলোর দাম জানতেছি, লিওন ভাইয়ের টার্গেটটা নেই। তো লিওন ভাই যে দামগুলো চাওয়া হলো, এটা কি দাম দরের সুযোগ থাকবে না এটা ফিক্সড রেট?
হ্যাঁ ভাই অবশ্যই শুধু যাবে আপনার সামনে এই যে ভাই কত বললো, হ্যাঁ আমি কি দিয়ে দিছি ওনার?
জি হ্যাঁ দাম বলতে পারে ভাই, হ্যাঁ না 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 ভাই দিতে
তাহলে হচ্ছে কি, আমি তো আপনাকে একটা কথা বললাম যে 10 জন বলবে একজন নিবে, এখানে ইচ্ছা মতো বলার সুযোগ আছে।
জি অবশ্যই, জি আমি জানি। তবে লিওন ভাই আমি আরেকটা কথা বলে রাখি, যেহেতু অনেক দর্শক দূর দূরান্ত থেকে আসে, তো আমি চাচ্ছি যেন দর্শকগুলো এখান থেকে মাল নিয়ে যায় 10 টাকা লাভ করতে পারে, মানে এটা আমার একটা আশা থাকবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরাও চাই যে 10 টাকা লাভ করলে আবার আসবো, আমরাও এই জিনিসটাই চাই, বুঝতে পারছেন?
তাই না? জি অবশ্যই। হ্যাঁ, তো লিওন ভাই যেহেতু এই সাইডে মালগুলো দেখা হলো, একটা লট জানলাম, তো এই সাইডে একটা লট আছে।
হ্যাঁ এই একটা দেখান, এই যে এই দুটো আর ওই দুটা।
হ্যাঁ লিওন ভাই এটা একটু জোড়াভাবে দাম জানি, যেমন এই জোড়ার দাম কত রাখছেন একটু বলবেন?
হ্যাঁ ভাই, জোড়া তো যদি চাই আমি তাহলে 80,000 চাবো ভাই, 380।
380 চাওয়া দাম।
হ্যাঁ বিক্রি অনেক কম আছে,
হ্যাঁ বিক্রির দাম একটু বলবেন যে বিক্রি, হ্যাঁ হ্যাঁ একটু বিক্রি 45,000।
45,000। হ্যাঁ
দর্শক 3,45,000। এটা কি দামের সুযোগ থাকবে না? হ্যাঁ তাও থাকবে।
হ্যাঁ তাও থাকবে, তাও থাকবে।
দর্শক 345, তারপর দামের সুযোগ থাকবে। আপনারা দেখবেন, আমি এগুলো মালের ওজনের টার্গেটগুলো নিচ্ছি, কিন্তু আপনাদের সঙ্গে ওজন মিলবে না, বুঝতে পারছেন?
ওই দুটা দেখান,
যেটা লিওন ভাই যেটা লিগাল তথ্য এটা আমাকে দিচ্ছে, আপনারা তারপর আমার বিষয়ে দেখবেন। তবে এই দুটো কালারে ভালো আছে ভাই।
কালারে ভালো, ওজনও ভালো, দুমদুমা শিং মাথা আমার গরুর সব মনে করেন যে আগুন থাকবে ভাই।
হ্যাঁ জি, কালারেও ভালো, শিং মাথা ভালো, দেখছি কালার ভালো আছে, ওজনও ভালো আছে।
হ্যাঁ
লিওন ভাই চাওয়া দাম বলবেন?
20,000।
20।
হ্যাঁ
দর্শক চাওয়া দাম, কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে লিওন ভাই?
কাস্টমারের দাম বলতেছে, কত বলতেছে বলবো না, যেহেতু সাইডে কাস্টমার আছে, এটা যদি বলি তাহলে বলবে যে অন্য কাস্টমারের কথা বলে আমি এনাদের থেকে ব্যবসা করতেছি, তাই না?
জি অবশ্যই, তাহলে ব্যবসা করতেছি না, এরকম ঠিক আছে।
এই জন্য বলবো না।
লিওন ভাই কথা ঠিকই বলছে। তো তারপর একটা আপনার টার্গেট চাচ্ছি যে কতর মধ্যে বেচা কিনা হতে পারে?
10-এর মধ্যে
10-এর মধ্যে। দর্শক আমি বলছি একটা পার্টি আছে, হ্যাঁ হ্যাঁ দর্শক ঠিক আছে, যেহেতু পার্টি দাম দর করতেছে, আমি একটা লিগাল তথ্য দিলাম।
দালাল, ওইটা দালাল, আমি এনে দালাল
একটু সাইটে আসি। 3,10,000-এর মধ্যে দর্শক একটা ফেনীর পার্টি আছে আমার সাথে, ভিডিও করা দেখতেছে, হ্যাঁ ভিডিও করা দেখতেছে পার্টি আমার সাথে।
আপেল আপেল
তারপর আমি লিওন ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলতেছি। তো আপনারা কিনতে চাইলে অবশ্যই যে ভাই একটু মাল দেখতেছে, একটু মাল দেখে শুনে ভাই একটু কম তো ভাই মাল নিতে পারে আমার বিশ্বাস, আপনার তো মানে ভাই মাল নিতে পারে আমার বিশ্বাস, খুব দেখতেছে।
না সমস্যা না, আমি একদম কি দাম চাইলাম, বেশি চাই এই দুটা গরুর দাম
জি আমি আর দেখছি, হ্যাঁ ভিডিওতে যে দাম চাই, হ্যাঁ আচ্ছা আপনি যে ভিডিওতে যে দাম চাইছেন ভাই যদি আজকে নেয় তো আপনার মাল নিতে হবে আমার বিশ্বাস।
100% 100% আমি দিয়ে দিব।
জি তাছাড়া পাবে না। ওকে ওকে দর্শক লিওন ভাইয়ের কাছে ভিডিও, ওই ভাই আমার ভিডিও করা দেখে আসতেছে যে আমি মিথ্যা নাকি লিওন ভাই আমার কথা মিথ্যা বলে নাকি এরকম তথ্য নিচ্ছে আমার কাছে। আমি বুঝতে পারছি লিওন ভাই কেন যে উনি ওখান থেকে আমার কাছে ফলো করে আসলো।
হ্যাঁ আমার কথা হচ্ছে যে আমি গরু যেটা বলবো বিক্রি করবো ভাই, গরু রাখবো না, বুঝতে পারছেন?
ভাই জি অবশ্যই।
গরু রাখবো না,
তো লিওন ভাই একটু আরো মাল আছে, এই যে দাম জানি এটা। দর্শক লিওন ভাই অনেক মাল আছে, সব লিওন ভাইয়ের মালই। ওই দুটো মাল লিওন ভাই, ওই দুটো মাল ভাই খুব বেশি পছন্দ করছে, দাম তো কম হলে দিয়ে দেন, দুটো মাল আগে নিয়ে যাই হোক তারপরে কেমন কি বলেন,
খালি দেখান দিয়ে দিব ভাই। আমি খুব বেশি যে চাইলাম এমনটা না, এই গরুগুলো কিন্তু আমি আপনাদের কাছে দামটা চাইছি 01747 1868 51।
আগে নাম্বারটা বলবেন তারপরে দাম জানবো। 01747186851। লিওন ভাই এই দুটোর দাম কেমন রাখছেন?
এই দুটোর দাম চাচ্ছি ভাই 35,000। হ্যাঁ 335।
35,000। হ্যাঁ কাস্টমার কত বলছে?
কাস্টমার বলতেছে ভাই 95, 300।
2,95,000 300 বলছে।
হ্যাঁ
টার্গেট কেমন আছে লিওন ভাই?
আর 5,000 হলে দিয়ে দিব।
আর 5 দশক একেবারে একেবারে ফুল ফাল হলে দিয়ে দেবে 3, ফুল ফাল 3। লিওন ভাই লাস্টের দুইটা
লাস্টে দুটা দাম চাচ্ছি 60,000।
60, 360।
হ্যাঁ, কাস্টমার 20,000 বলতেছে ভাই,
কাস্টমার কত বলছে? হ্যাঁ দর্শক, 360 দাম রাখছে, 320 বলছে। লিওন ভাই টার্গেট কেমন আছে?
30 হলে ছাড়া দিব।
30 হলে। তবে আজকে দর্শকদের ভিডিও দেখে আপনার ভিডিও বুঝতে পারবে, যেহেতু আমি নোয়াখালী কুমিল্লার পাটিক নিয়ে ভিডিও করছি আজকে, ওরা সবাই দেখবে, বক্সক নাই।
অবশ্যই অবশ্যই না ভাই, আমার কাছে কোনো ভক্সক থাকবে না, আমার এক কথা কোনো ভক্সক থাকবে না।
তবে লিওন ভাই দুলো
কেউ যদি লটে নিতে চায় আমি লটে দিয়ে দিব, যদি দুইটা করে নিতে চায় দুইটা দিয়ে দিব, এবং তাদের দাম করার অবশ্যই সুযোগ থাকবে।
জি। তো লিওন ভাই আরেকটা কথা বলি, দুলো ভাই মাল কেন অবশ্যই আমাকে ডাক দিবেন, আমি একটু ভাই সহকারে ভিডিও করবো।
জি অবশ্যই।
দর্শক দেখুন যে লিওন ভাই
মাল বিক্রি করলাম ওই 6টা মাল, যান ওই 6টা মাল দেখে আসেন ভাই।
একটু দেখা, একটু দেখা দর্শক, দেখা একটু মার্শাল্লাহ। দর্শক দর্শক এই যে বিক্রি করছে ওই পাশে মার্শাল্লাহ। দর্শক লিওন ভাই বিক্রি করছে, আচ্ছা যাচ্ছি। দর্শক লিওন ভাই বিক্রি করছে ওই সাইড হয়েছে মাল দেখা একটু, আসেন আসেন একটু।
নিজের ভাইও বেজার করে দিচ্ছে।
দর্শক এই যে এগুলা মাল লিওন ভাই 6টা লডে বিক্রি করছে, 6টা লডে। ওখান থেকে এখানে আসলাম দর্শক আপনারা জানার জন্য যে লিওন ভাই একটা ভিডিও থাক। মার্শাল্লাহ, এগুলা প্রত্যেকটা ধামাকা কালেকশন। হ্যাঁ বাবু একটা তথ্য দাও, এগুলো কেমন দিয়ে কেনা বেচা হলো? যেমন এই শুয়ে আসার এটা মিলে কত বিক্রি করছে জোড়াটা?
3,50,000 টাকা ভাই।
3,50,000। দর্শক লিগাল তথ্য বলবে, যেটা বিক্রি করছে ওটা 3,50,000 দিয়ে বিক্রি। এখন কোটকার পাঠিয়ে দিয়েছে কুমিল্লা।
কুমিল্লা।
দর্শক কুমিল্লার পাঠিয়ে নিয়েছে 3,50,000 টাকা দিয়ে এই জোড়া বলদ। তারপরে এই যে এই জোড়াটা বলদ কত দিয়ে বিক্রি হয়েছে একটু বলবেন? এই জোড়াটা কত দিয়ে বিক্রি হয়েছে?
এটা হলে 300,
300, 300।
300, 300, পুরা 300।
দর্শক পুরা 300 মাশাআল্লাহ। আমার লিওন ভাইয়ের কালেকশন পুরা 300-তে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এই যে এটা, হ্যাঁ
মাল ওই জায়গা এগুলা মাল আপনার ওই যে এখানকার কথা বলেন কিন্তু
এই লিওন ভাই, এই লিওন ভাই এটা, লিওন ভাই এটা একবারে ফুল ফল 300-তে বিক্রি করছেন এটা?
ঠিক আছে না ভাই, না ভাই, এটা মিথ্যা কথা ভাই।
না না না, তারপর সেটা বলছি কেমন টাকা, তাই বলছি কেমন টাকা বিক্রি হলো এই দুটা?
হ্যাঁ, এটা এই দুটা 20,000 বিক্রি হয়েছে ভাই।
20,000 হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক 320 বিক্রি। এলন ভাই, এই যে সিঙ্গেলটা কত বিক্রি হয়েছে? সিঙ্গেলটা কত বিক্রি হয়েছে? সিঙ্গেলটা এই যে এটা এটা এটা
কোন দুটা? এটা সিঙ্গেল না ভাই, ওই দুটার সাথে জোর দেওয়া আছে।
ও ওর সাথে জোট, মানে ওই লাস্টে কাটার সাথে, মানে কত এটা বিক্রি হয়ে 20,000।
হ্যাঁ, মাঝখানে বানছে, বুঝা পারিছেন? 20,000 ভাই।
দর্শক 320 দিয়ে বিক্রি করছে। তো ভিডিওটি না বাড়ায় শেষ করে দিই, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম হয়তো পারছে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।